স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, যে ছবিটি মুতা যুদ্ধের একটি কাল্পনিক ছবি, যেখানে দেখা যাচ্ছে এক পাশে অল্প কিছু সংখ্যক মানুষ বা সৈন্যরা দাঁড়িয়ে আছে এবং তার বিপরীত পাশে অসংখ্য অগণিত সিরিয়ালে সৈন্যরা দাঁড়িয়ে আছে। আমরা জানি মুতা যুদ্ধে কিন্তু মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 3000, কিন্তু তার বিপরীতে সংখ্যা ছিল প্রায় 2 লাখ। এবং সেটির একটি স্থির চিত্র, কাল্পনিক চিত্র হয়তোবা কেউ তৈরি করেছে, যেটা আমি অনলাইনে পেয়েছি। এবং এটা নিয়ে কথা বলতে গিয়ে যদি বলি, মুসলিমরা কিন্তু কখনোই সংখ্যায় জিতেনি, মুসলিমদের জিতিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যদি বদরের যুদ্ধের দিকে তাকান, সেখানে কিন্তু সাহাবীদের সংখ্যা ছিল 313, আর তার বিপরীতে কিন্তু হাজার হাজার সৈন্য ছিল, কিন্তু সে যুদ্ধ কিন্তু মুসলিমরা জিতে গিয়েছিল। তো এভাবেই মুসলিমরা সবসময় জিতেছে আল্লাহর সাহায্যে। কিন্তু এখন বর্তমান সময় মুসলিমরা কেন জিততেছে না? এখন বর্তমান সময় কেন মুসলিমরা পিছিয়ে যাচ্ছে? কারণ আমাদের মধ্যে হুব্বুদ দুনিয়া ঢুকে গিয়েছে। আমরা আল্লাহর বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে পিছিয়ে গিয়েছি। আমরা এটা বিশ্বাসই করি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্য করবেন। আল্লাহ যদি সামান্য আবাবিল পাখি দিয়ে, এক ঝাঁক পাখি দিয়ে যদি হস্তি বাহিনীকে ধ্বংস করতে পারে, তাহলে আমরা যদি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রাস্তায় নামি, তাহলে কোনো কুফফার দাঁড়িয়ে থাকতে পারবে না। যেমন আল্লাহু আকবার ধ্বনি শুনে আমাদের ফ্যাসিস্টও কিন্তু পালিয়েছে। তো আমরা যদি চেষ্টা করি, ইনশাআল্লাহ বাংলাদেশও শরিয়া সম্ভব। তাই এই মুতা যুদ্ধের একটি স্থির চিত্র বা কাল্পনিক চিত্র দেখে আমরা একটু কল্পনা করি যে মুসলিমদের ঈমান তখন কেমন ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।